মানে ও ও জীবিত?
ও এখন জীবিত, আমি মৃত।
আর আপনি দিয়ে কী চাইছেন আপনারা?
চাইছি যাতে আমার ভোটার লিস্টে নামটু হয়, আর এই ভাতা মাতাগুলো যেন হয়। ভিক্ষা শিক্ষা করে খেয়েছি, টাকাটা পেলে তাহলে আমার অনেক সুবিধা হবে, এইটুকুনি। আর ভোটটা আমি যাকেই দেই আমার মন মতো দিতে পাবো। কদিন বা বাঁচবো আমি ভোটটা দেবো।
মানে আপনাকে মৃতই দেখাচ্ছে, কিন্তু আপনি তো জীবিত।
আমি তো দেখাচ্ছি জীবিত।
আপনার নাম কি?
ধীরেন মাল।
আপনার
জীবিত রয়েছেন, রয়েছে ভোটার কার্ডও। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ভোট দিয়েছেন, অথচ বর্তমান ভোটার তালিকায় নাম নেই। অজানা কারণে ভোটার তালিকা থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে গিয়েছে বীরভূমের রামপুরহাট বিধানসভার কানাইপুর গ্রামের ধীরেন মালের নাম। তবে তার স্ত্রী ভাসানী মাল পাঁচ বছর আগে মারা গেলেও ভোটার তালিকায় তার নাম জ্বলজ্বল করছে। এদিকে ভোটার তালিকায় ধীরেন মালের নাম বাদ পড়ে যাওয়ায় বন্ধ হয়ে গিয়েছে বার্ধক্য ভাতা। ভাতা বন্ধ হয়ে যাওয়ায় চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন সত্তর ঊর্ধ্ব ধীরেন মাল। তার দাবি, অবিলম্বে ভোটার তালিকায় নাম তোলা হোক তার, চালু হোক বার্ধক্য ভাতা। এলাকার তৃণমূল নেতার দাবি, ওই এলাকার বিএলও এর পদ্ধতিগত কারণে ভোটার তালিকা থেকে তার নাম বাদ পড়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেসের নেতারা জীবিতদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মৃতদের নাম তুলে রেখেছে। এই ধরনের ভুতুড়ে ভোটার তালিকায় রেখে তৃণমূল নিজেদের ভোট বাড়াচ্ছে।
আপনার কি ভোট দিতে পারছেন না, বার্ধক্য ভাতা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না?
ভোটার লিস্টে নাম নাই, ভোট দিতেছি না পাঁচ বছর।
ক বছর ধরে?
তারপরে অনলাইনে দেখালাম তো বলছে তোমার নাম নেই বলে আস্তে আস্তে সব কাটতে লেগে গেল।
মানে নাম নেই মানে কি বলতে চাইছে ওরা?
ভোটার বলছে আপনার, আপনি মৃত, আপনার ভোটার লিস্টে নাম বাতিল করে দিয়ে।
আচ্ছা, কি কী বাদ গেছে আপনার?
বাদ এখন ওই ভাতাটাই বন্ধ হয়েছে, আর কিছু এখন হয়নি।
ক মাস হলো?
পাঁচ বছর মানে ভাতা, ভাতাটা পাওয়া পাঁচ ছ মাস, আর মরার পাঁচ বছর।
পাঁচ বছর ধরে কোনো ভোট দিতে পারছেন না।
না,
আপনার স্ত্রী
ও এখন জীবিত আছে, তখন ভোট তো মরে গেছে, আর তো ভোট হবে কি স্যার?
কিন্তু ভোটার কার্ডে কী আছে?
কে
ভোটার লিস্টে কী আছে আপনার স্ত্রীর?
আমার? আমার স্ত্রীর ভাষা নেই।
ও কি ভোট মানে নাম আছে এখনও?
হ্যাঁ, নাম আছে, সবই আছে।
মানে ও ও জীবিত?
ও এখন জীবিত, আমি মৃত।
আর আপনি?
দিয়ে কী চাইছেন আপনারা?
চাইছি যাতে আমার ভোটার লিস্টে নামটু হয় আর এই ভাতা মাতাগুলো যেন হয়। ভিক্ষা শিক্ষা করে খেয়েছি, টাকাটা পেলে তাহলে আমার অনেক সুবিধা হবে, এইটুকুনি। আর ভোটটা আমি যাকেই দেই আমার মন মতো দিতে পাবো। কদিন বা বাঁচবো আমি ভোটটা দেবো।
মানে আপনাকে মৃতই দেখাচ্ছে, কিন্তু আপনি তো জীবিত।
আমি তুই দেখাচ্ছি জীবিত।
আপনার নাম কি?
ধীরেন মাল,
আপনার স্ত্রীর
ভাসানি মাল,
স্ত্রী কত মারা গেছে? ক বছর?
পাঁচ বছর হলো।
পাঁচ বছর ধরে নাম আছে, ভোটও দিচ্ছে,
হ্যাঁ, নামাজ ভোটও দিচ্ছে। ও তো মরে গেছে, আর ভোট কি দিবে এখন? ওই নামটাই আছে,
আর আপনার নেই।
আমার নাই।
এনার নাম কেন নেই? এটা সুজন।
এনার নাম নেই লিস্টে। এনার স্ত্রী মারা গেছে পাঁচ বছর আগে।
হ্যাঁ,
ওর নাম আছে, কিন্তু এর লিস্টে নাম নেই।
আচ্ছা, কী অসুবিধা হচ্ছে আপনার?
অসুবিধা অসুবিধা হচ্ছে, উম, ভাতা পাচ্ছে না, আর রেশন পাচ্ছে, কিন্তু এটাও বন্ধ হয়ে যেতে পারে দু তিন মাসের মধ্যে।
সুজন। হুম, এখনও তো বেঁচে আছে।
হ্যাঁ, এখনও বেঁচে আছে।
কে বেঁচে আছে, কে মৃত?
ধীরেন মাল বেঁচে আছে কিন্তু লিস্টে মৃত, আর ভাসানি মাল মৃত হয়েছে কিন্তু লিস্টে বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ, কী কর কী বলবেন এই যে এই ধরনের ভুল বা এই ধরনের হচ্ছে, কী বলবেন, কী চাইছেন?
আমরা চাইছি যাতে উম, ভোট দিতে উম, পারুক এবং এই সরকারের সব উম, এই যেসব সুবিধা সুখ সুবিধা আছে সেগুলো পাক। এগুলো বঞ্চিত হচ্ছে তো এগুলো থেকে। এই ধরুন আবাস যোজনার বাড়ি পেয়েছে, দ্বিতীয় কিস্তি না ঢুকতেও পারে সেটা।
কী নাম আপনার?
গোবিন্দ মাল।
বার্ধক্য ভাতা কেন পাচ্ছে না সেটা তো বলতে হবে যে কেন পাচ্ছে না।
ভোটার লিস্টে নাম কেটে গেছে, তো নাম কেটে গেছে অথচ সে জীবিত আছে।
ভোটার লিস্টে নাম কেটে গেছে। হ্যাঁ, এই এই ব্যাপারটা আমরা এই এই প্রথম বুঝতে পারছি যে ওনার নামটা ভোটার লিস্টে নেই, অথচ এখন বুঝতে পারছি যে ওনার পাঁচ বছর থেকে নামটা কেটে গেছে, কিন্তু আমাদের পঞ্চায়েতেও উনি জানাননি। হ্যাঁ, হয়তো বিডিও অফিসে বা অন্য কোথাও জানিয়েছিল। আমরা আমাদের নারায়ণপুর অঞ্চলবাসী হিসাবে আমাদের কর্তব্য, আমাদের দলগতভাবে আমাদের কর্তব্য যাতে ও আবার বার্ধক্য ভাতাটা পায় এবং যাতে ওনার ভোটার লিস্টটার নাম ওঠে, সেই ব্যবস্থাটা আমরা।
তবে মৃতও বলছে, কি বলবেন?
মৃত বলতে গেলে মৃত দেখাচ্ছে তো আমার মনে হয় যতদূর সম্ভব ওর স্ত্রী মারা গেছে,
দেখাচ্ছে বড় ভোটার লিস্টে। হ্যাঁ, ওই স্ত্রীরও নামটা কাটা।
স্ত্রী মারা গেছে কিন্তু স্ত্রীর নামটা থেকে গেছে। আমার মনে হয় এটা এটা কোনো টেকনিক্যাল প্রবলেম, এটা বিএলও আর নির্বাচন কমিশনের ব্যাপার। এটা এটা অ্যাকচুয়ালি ওনার স্ত্রীর নাম কাটতে যেয়ে মনে হয় ওনার নামটা কাটে কেটে গেছে, এমনও হতে পারে।
কি নাম আর কি পদে আছেন আপনি?
আমি আমার নাম মোহাম্মদ আমানতুল্লাহ, আমি অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস কমিটির অঞ্চল সভাপতি, নারায়ণপুর অঞ্চল।
নারায়ণপুর অঞ্চলে।
পশ্চিমবঙ্গে এটা সম্ভব। ভোটার লিস্টে যে নামের বিষয় বা নাম এক্সেস তোলা, এই বিষয়ে প্রথম বিজেপি আমরা অভিযোগ করি গত পৌর নির্বাচনে। এই রকম এই যে বেঁচে আছে কিন্তু ভোটার লিস্টে নাম নেই, মৃত দেখাচ্ছে, এইটার অভিযোগ বা এই রকম খুঁজলে পরে অনেক পাওয়া যাবে। এই রকমভাবেই তৃণমূল ভোটে জিতে, এইরকমভাবেই তৃণমূল ভোটে জিতে। যে ব্যক্তি মারা গেছে তবু ভোটার লিস্টে নাম আছে, তাদেরকে অবৈধভাবে ঢুকিয়ে ভোট দেওয়ায়। এবং এরকম অনেক পাবেন যে বেঁচে আছে তার ভোটার লিস্টে নাম নাই, ভোটার লিস্টে নাম ওঠেনি। তাহলে এই যে অব্যবস্থা, এটার জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গের ব্লক অফিস থেকে এসডিও অফিস, এসডিও অফিস থেকে আপনার রাজ্য অফিস পর্যন্ত, তাহলে করছে কি অফিসাররা, আধিকারিকরা করছে কি? ভোটার লিস্টের নাম এবং সংশোধন, নাম তোলা, সংযোজন এবং বিয়োজন দুটোই আপনার সরকারি রাজ্য সরকারের আধিকারিকরা করে। তাহলে সেই দায়টা রাজ্য সরকারকে নিতে হবে। আর এরকম ভুতুড়ে ব্যাপার প্রত্যেক জায়গায় আছে। পশ্চিমবঙ্গে যেমন মমতা ব্যানার্জির বক্তব্যে দেড়শো কেজি শিশুর জন্মগ্রহণ সম্ভব, যেমন বিষ্ণু মাতাও সম্ভব, সেরকম এখানে পশ্চিমবঙ্গে এরকম হওয়াটাই স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয়। বার্ধক্য ভাতা পাচ্ছেন না, এই যে এই বিষয়টা আছে, বার্ধক্য ভাতা অনেকেই যেমন দেখা যায় যে বার্ধক্য ভাতা তার বয়স পুজো নিয়ে এরকম মানুষ ভাতা পাচ্ছে তৃণমূলের দয়া দাক্ষিণ্যে, তাদেরকে করে দেওয়া হয়েছে। আবার সত্তর বছর পঁয়ষট্টি বছরের মানুষও ভাতা পাচ্ছে না, এইটাও তৃণমূলের কুনজরে, অর্থাৎ অন্য কোনো দল করে তৃণমূলের মিটিং মিছিলে যায় না, এই রকম ব্যক্তিদের ভাতা পাওয়া যায় না, মানে পায় যারা যায়, যারা মানে যায় না তারা পায় না, তাদের বয়সের সঙ্গে কোনো সম্পর্ক নাই। এইরকম দুর্নীতি ভুড়ি ভুড়ি এবং বার্ধক্য ভাতা বিধবা ভাতা করে দেওয়ার জন্য তাদের কাছ থেকে একটা টাকা নেওয়া, এটা এখন তৃণমূলের নিত্য নিয়মিত কালচার। ওই যে ওনার স্ত্রী মরে মারা গেছেন, এটা দুঃখের বিষয়, কিন্তু এই যে মারা গেছেন ভোটার লিস্টে নাম আছে, আপনি চেক করে দিলে দেখবেন যে তার ভোট পড়ে গেছে। এই ভোটটা দেওয়া হচ্ছে কারা? এই ভোটটা দেওয়া হচ্ছে তৃণমূল। এইরকম একটা বুথে আপনি আজকে পেয়েছেন, এরকম হাজার হাজার বুথে আপনি পাবেন, দু চারটা করে এরকম বেরোবে। আর যে ব্যক্তির কথা আপনি বলছেন যে বেঁচে আছে তার নাম নেই, এর ফল্ট কার, এর গাফিলতি কার? এটাও রাজ্য মানে রাজ্য সরকারের আধিকারিকদের গাফিলতি। এই যে বিষয়টা হয়ে আছে, এই বিষয়টা আমরা নজরে আসার পরে অতিরিক্ত গ্রাম থেকে ভোটারের নাম পৌর ভোটে আগে রামপুরহাটে তোলানো হয়েছিল, সেটা আমরা অভিযোগ করেছিলাম, কিন্তু তদন্ত হয়নি। আজকে মমতা ব্যানার্জি নিজের ফাঁদে নিজেই পড়েছে, যার জন্য আজকে ছটাফটিটা বেশি। আমরাও চাই ভোটার লিস্ট পুরোপুরি সংশোধন হোক, নির্ভুল ভোটার লিস্ট প্রয়োগ হোক, যাদের ভোটার লিস্টের নাম নেই তাদের ভোটার লিস্টের নাম তুলুক সব সঠিক ডকুমেন্টস দিয়ে, এবং যারা মারা গেছেন, যারা মৃত, তাদের নাম বাদ দেওয়া হোক। এটা কেন হবে না? এটা আজকের ঘটনা না, এটা হয়েই আসছে বরংবার বারংবার। শান্তনু মণ্ডল, আমি ভারতীয় জনতা পার্টি বীরভূম জেলা সাধারণ সম্পাদক।